বন্ধুরা, অনেক দিন বাদে আপনাদের কাছে আবার একটি ভিডিও নিয়ে এলাম। তো রথের পর ঠিক সেই রকমভাবে মহরমের আপডেট আমি দিতে পারিনি, আর পুলিশের ঝামেলা নিয়েও সেইভাবে বাড়ি থেকেও বেরোয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকে চলে এসেছি ভগবানপুর কুইলিমোড়, আর সামনেই দেখতে পাচ্ছ রয়েছে বর্মন মিউজিক। আগের বছর যেই ক্লাবে বি মিউজিক ছিল সেই ক্লাবে কিন্তু এবছর বর্মন মিউজিক রয়েছে। তো বর্মন মিউজিকের কিন্তু চারটে ব্যাস আঠেরো ইঞ্চি এবং দুটো মিড রয়েছে। এবং সেই সঙ্গে বলে রাখি বন্ধুরা আপনাদেরকে, আগামীকাল রানিং কম্পিটিশান রয়েছে। তো এখানে কিন্তু বর্মন এবং পাওয়ার মিউজিক, টাইটানিক মিউজিক, মা মনসা প্রো এবং শুভদীপ মিউজিকও রয়েছে। তো আমি আপনাদেরকে সমস্ত সেটআপের বক্স, এমপি প্লেয়ার, ডিজি দেখাচ্ছি, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন।
D J M X Remix. Contact.
তো বন্ধুরা, এখানে কিন্তু আগামীকাল কম্পিটিশান রয়েছে। তো Barman music, power music, Titanic music এবং মা মনসা প্রো, শুভদীপ মিউজিকও রয়েছে। তো বন্ধুরা, সামনেই রয়েছে এই টার্নিং ঘুরলেই আপনারা পেয়ে যাবেন টাইটানিক মিউজিককে। আগের বছর ছিল, তো এবছরও কিন্তু টাইটানিক মিউজিক আসবে, তো এখনও কিন্তু এসে পৌঁছায়নি। তো আগামীকাল আসবে যেটা শুনতে পেলাম, বা আজকে রাতের দিক করে ঢুকবে। আর সামনে রয়েছে শুভদীপ মিউজিক। তো এখানে যে কটা সেট আপ আছে এদের যদি রানিং কম্পিটিশান হয় তো দেখার মতোই হবে, কারণ এই মুহূর্তে এই এই কয়েকটা সেট আপ ট্রেন্ডিংয়ে চলছে। তো চন্দনা মিউজিক থাকলে আরও জমে যেত ব্যাপারটা। যাই হোক, সামনেই রয়েছে শুভদীপ মিউজিক, চলুন দেখাই আপনাদেরকে।
তো এই যে সামনের ক্লাবটা আমরা ছেড়ে এলাম, এই ক্লাবে আমরা কিন্তু টাইটানিক মিউজিককে দেখতে পাবো। আর সামনে আগের বছর যে ক্লাবে বর্মন ছিল সেই ক্লাবে মা মনসা প্রো রয়েছে। তো চলুন বন্ধুরা, এই মা মনসা প্রোর কেমন রেজাল্ট আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এই ক্লাবে আগামী বছর ছিল পাওয়ার মিউজিক, তো এবছরও কিন্তু শুনছি যে পাওয়ার মিউজিক আসবে। যাই হোক, এখনও এসে পৌঁছায়নি, পাওয়ারও আসেনি, টাইটানিকও আসেনি, মা মনসা প্রো কিন্তু এসছে। তো দেখা যাক কি হয়। তো বন্ধুরা, এখানে কিন্তু মা মনসা প্রো তার আট পিস বক্স নিয়ে বাজাচ্ছে, আর বলতে বলতে শুরুও করে দিয়েছে।
Sushovan Remix.